এই তুই বদমাশ করছিস, দেখ তোর পিঠে এবার তাল দেবো। আয় এখানে আয়, আয়, পিঠ পিঠ পাত। এই দেখ তোর পিঠে তাল দিয়ে দিয়েছি, নে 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 নে। বাবুকে আজকে খুব বোকা বানাবো। বাবু, এই বাবু, এই দেখ তোর জন্য দুটো ললিপপ নিয়ে এসেছিস, তুই চোখ বন্ধ করে থাকবি, হ্যাঁ, তাকাবি না। এই একটা ধর, এই একটা ধর, দে এবার খেয়ে নে তো।
এটা তো ভেন্ডি।
এই বাবু কি করছিস ওখানে?
কিছু না।
কিচ্ছু না, কিচ্ছু তো মতলব আছে। কি করছিস তুই? হিমা, আমার ক্রিমটাকে তুই জলের মধ্যে ফেলে নষ্ট করছিস তুই। আয় আয়। এই বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খুঁজছিস?
আমাদের গাড়ি। ওইটাও তো নয়, ওইটাও তো নয়, ওইটাও তো নয়, ওইটাও নয়, এইটা গাড়ি।
ওটা নয় আমাদের গাড়ি, ওটাও নয়, এটা গাড়ি আমাদের, এইটা আমাদের গাড়ি। ও এই দেখ তোর জন্য আমি একটা নৌকা নিয়ে এসেছি। এই নৌকাটা জলে ভাসা, এই বালতির মধ্যে জল আছে না, জলের মধ্যে ভাসিয়ে দে। এই দেখ কি সুন্দর ভাসছে, দেখেছিস? আর একটু ভাসিয়ে দে। এই দেখ।
বাহ কি মজা! চলো।
এই বাবু গাড়িতে করে কোথায় যাবি?
ঘুরতে।
আমাকে নিয়ে যাবি?
না, তোমার জায়গা হবে না।
ও আমার জায়গা হবে না, এত বড় গাড়িতে জায়গা হবে না আমার?
না।
ঠিক আছে যা যা, আমি আর যাবোই না, যা। ও তালটা খেয়ে নে তো।
খাবো না।
খাবি না? খাবি না?
খাবো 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 খাবো।
নে।
কত জোরে নিচে নামিয়ে দাও সিঁড়ি দিয়ে।
কই দেখি। হ্যাঁ তো বাবু কি সুন্দর নিচে নেমে গেল বলটা।
ম্যাজিক দেখবে?
কই দেখি। ওয়াও কি সুন্দর, ছোট থেকে বড় হয়ে গেল তো বাবু। এই ম্যাজিক কোথা থেকে শিখলি?
ও লাইট জ্বলছে।
লাইটও জ্বলছে।